হারিয়ে দেবো।
আজকে দেখা গেল।
অতিরিক্ত হয়ে গেছে না অনেক।
তো দেখো মাছের মাথাগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব, কিন্তু এখন ভেজে নেব। শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকে হেঁটে চলে এসেছি বাড়ির সামনেটায়, আর এখান থেকে কিছু কচু পাতা নেব, মানে কচু নেব, কচুর শাক বানাবোর জন্য। আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখো কি সুন্দর কোকিল ডাকছে। এগুলোকে বলে ভাটের ফুল। আর ওই সাইডটা কিছু কচুর শাক রয়েছে, কিন্তু এগুলো জায়গাগুলো খুব খরা জায়গা, এখান থেকে কচুর শাক তুললে গলা ধরে না। তো চলো কিছু কচুর শাক তুলে নিয়ে, একা হাতে ভিডিও করা, তো তুলে নিয়ে আমি বাড়ি যাচ্ছি, এরপরে তোমাদের সোজা কাটা দেখাচ্ছি। তো এখানে আমি বর্মাকে বসিয়ে দিয়েছি কচুর শাকগুলো কাটার জন্য। তো বর্মা দেখো সুন্দর করে কচুর শাক কাটছে। তো দেখো চলো কচুর শাকগুলো কিন্তু এখন ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু জঙ্গল জায়গায় কচুগুলো হয়, ভালো করে কয়েকবার ধুয়ে না নিলে কিন্তু খাওয়া যাবে না। তো চলো কচুর শাকগুলো ভালো করে ধুয়ে নিই। হাত দিব না। তো এখানে কচুর শাকগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। দেখো কচুর শাক সম্বারা দিব। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরা, এখানে একটু রসুন থেতলে নিয়েছি, তেজপাতা, শুকনা লঙ্কা আর রয়েছে কাঁচা লঙ্কা। যেহেতু আমরা ঝাল একটু কম খাই, তাই কিন্তু আমরা কমই লঙ্কা নিয়েছি। কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি, কারণ সরষের তেল হলে না ঝাঁঝটা একটু ভালো হয়। আর কচুর শাকটা যেহেতু একটু গলা ধরে অনেক সময়, তার জন্য সরষের তেলটাই ঠিক আছে। তো দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, স্টিমটা হালকা করে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এখানে রসুন থেতলে রাখা রসুনটা দিয়ে দিলাম কয়েক কোয়া। সম্বারাটা ভালো দিলে না গলাটা কিন্তু অনেক সময় ধরে না, যদিও এখনকার কচু ধরবে না। আর এই যে এখানে দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা আমি পরে দেই, দিয়ে লাল করে ভেজে নিই, নাহলে কিন্তু পুড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম গোটা দুটো তেজপাতা। আর দেখো তেল এখানে অল্প পরিমাণেই দিয়েছি, কারণ মাছের মাথাটা যখন দেব তখন ওই ভাজা তেলটা একটু উপরে দিয়ে দেবো, যার জন্য এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার একটা লাল লাল ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা কচুর শাকটা ছেড়ে দেবো। তো দেখো অনেকটা কিন্তু লাল লাল হয়ে এসছে। আর এই দেখো কচুর শাক, এটা এখন ছেড়ে দেব। অনেকে কিন্তু কচুর শাকটা ভাপ দিয়ে রান্না করে, তো এখন যেহেতু চড়তি দিন, তো এখন ভাপ দেওয়ার দরকার নেই। এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা শাকের পরিমাণ মতোই দিতে হবে। এখানে দেখো এক চামচ লবণও দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো। এই কচুটা কিন্তু অনেক পরিমাণে জল ছাড়বে, অনেকটা অনেকটা পরিমাণে জল ছাড়বে। বর্ষাকালের কচু হলে জল ছাড়ে, তখন ভাপ দিয়ে নিতে হয়। আর এটা যেহেতু চড়তি দিনে, সেহেতু কিন্তু ভাপ দেওয়ার দরকার নেই। এইভাবে এখন একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে কিন্তু কচুটা অনেকটা কমে গিয়ে সিদ্ধ হতে থাকবে। চলো কম মোটামুটি একটা আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিই, বেশি আঁচ দিলে আবার লেগে যাবে।
এখানে একটা ঢাকা দিয়ে দিলাম। রাসটা দেখো এরকম থাকলো। তো এই যে মাছগুলো এখানে দিয়ে রেখেছি, এখন মাছগুলো ধুবো। তো মাথাটা দেখেছো কত বড় মাথা, তো এই মাথাটা দুটো রয়েছে। মাছের মাথায় কিন্তু অনেকটা ওজন চলে যায়। তো দেখো দুটো মাথা, তো আমি এখন ভালো করে ধুয়ে নেব এবং এটা ভেজে নেব। দেখো মাছের মাথাগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। এবারে ঢাকাটা খুলে দেখি, দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে অনেকটা, দেখুন সিদ্ধ হচ্ছে, নরম হতে শুরু করছে, আর জলও দেখুন ছাড়তে শুরু করছে। এইভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু করে মজিয়ে দিলে আরও তাড়াতাড়ি মজে যাবে। দেখুন এক কড়াই কচুর শাক কমে কতটুকু হয়ে গেছে। তেল গরম হয়ে আসছে, এবারে মাথাটা ছেড়ে দেব। দেখো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর অপর পিঠটা কিন্তু এখন ভেজে নেব।
এবারে দেখো কচুর শাকটা কিন্তু টানতে টানতে একবারে হয়ে আসছে আর রসটাও পুরো টেনে নিয়েছে। এবার কচু শাকটা ঢেলে রাখি আর তোমাদের সাথে দেখাই যে শাকটা কেমন হয়েছে। হলুদ সামান্য বেশি হওয়ায় কিন্তু খুব একটা সবুজ সবুজ ভাব আসেনি। তো এটা একবারে টানিয়ে নিয়ে শুকনো শুকনো করেছি, তাতে কিন্তু গলাটা ধরবে না। তো বন্ধুরা, আমার কচু শাক তৈরি মাছের মাথা দিয়ে। দেখতে তো ভালোই হয়েছে, খেতে কেমন হবে জানি না, টেস্ট করে অবশ্যই জানাবো তোমাদের সাথে। আর তোমরাও বলো ভিডিওটি কেমন লেগেছে। তো বন্ধুরা, আবার কালকে আসবো অন্য নতুন ভিডিও নিয়ে, পাশে থেকো, কমেন্ট করো। আজকে আসছি, টাটা।